নিউজ বৃত্তান্তে সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি দেবলীনা। দিনের গুরুত্বপূর্ণ খবর নিয়ে শুরু করছি আজকের সারাদিনের নিউজ বৃত্তান্ত।
সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন
জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Agnishwar Jewellers, NS Road, Raiganj.
Shri Dhaka jewellers, আভিজাত্যের গয়না।
ত্রিনয়নী জ্যোতিষ কার্যালয়, শ্যামপুর মোড়, দেবীনগর, রায়গঞ্জ।
নেশামুক্ত সমাজ করতে রায়গঞ্জ ইউনিটি ফাউন্ডেশন, রূপাহার, রায়গঞ্জ।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা।
চেষ্টা নেশা মুক্তি কেন্দ্র, দেবীনগর, রায়গঞ্জ। নতুন বছরে রায়গঞ্জবাসীকে এক অভিনব উপহার দিচ্ছে উত্তর পূর্ব রেলওয়ে। কাটিহার ডিভিশনের অন্তর্গত রায়গঞ্জ রেলওয়ে স্টেশনে খুলতে চলেছে রেলের উদ্যোগে রেস্তোরাঁ। তবে এই রেস্তোরাঁ আর পাঁচটা সাধারণ রেস্তোরাঁর মতো নয়, আস্ত একটা কোচ রেস্তোরাঁ। যাত্রী স্বাচ্ছন্দ্যের পাশাপাশি স্টেশন সৌন্দর্যায়নে একাধিক উদ্যোগ নিচ্ছে রেল। তারই অঙ্গ হিসেবে রায়গঞ্জ স্টেশনে গড়ে উঠতে চলেছে এই রেস্তোরাঁ। আগামী জানুয়ারি মাসের মধ্যে সম্ভবত এই উপহার পেতে চলেছে রায়গঞ্জবাসী। ইতিমধ্যেই কোচবিহার ও জলপাইগুড়িতে এ ধরনের রেস্তোরাঁ সাধারণের মধ্যে যথেষ্ট সাড়া ফেলেছে। রেলের উদ্যোগে জোর কদমে চলছে কাজ। সেই কাজের তথ্য এবং রেস্তোরাঁর ধরন কী রকম হবে তা জানালেন ঠিকাদার কোম্পানির পক্ষ থেকে প্রিয়ব্রত দুবে। রেলের যাত্রী স্বাচ্ছন্দ্য কমিটির সদস্য অতনু বন্ধু লাহিড়ীর কথায়, সাধারণ মানুষ যথেষ্টই খুশি এ ধরনের উদ্যোগে। হেমতাবাদের সদর এলাকায় এক সোনার দোকান থেকে গ্রাহক সেজে সোনার অলংকার চুরির ঘটনায় চোরকে গ্রেপ্তার করে রায়গঞ্জ আদালতে পেশ করল হেমতাবাদ থানার পুলিশ। জানা গিয়েছে, ধৃতের নাম মোহাম্মদ সিরু, বয়স 32, বাড়ি টিটাগড়ের কারবালা এলাকায়। বাড়ি থেকেই এই চোরকে গ্রেপ্তার করে শনিবার রায়গঞ্জ আদালতে পেশ করেছে পুলিশ। জানা গিয়েছে, চলতি মাসের 25 তারিখ হেমতাবাদের একটি সোনার দোকানে ধৃত গ্রাহক সেজে চুরি করে। এরপরেই সিসিটিভি ফুটেজ দেখে খোঁজ শুরু হয় তার। অবশেষে বাড়ি থেকে গ্রেপ্তার হয় চোর। ধৃত চোরের নামে জেলার পাশাপাশি রাজ্যের বিভিন্ন থানায় চুরির অভিযোগ রয়েছে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। তার কাছ থেকে চুরি যাওয়া সোনার অলংকার উদ্ধার হয়েছে। তদন্তের স্বার্থে এর বেশি কোনো তথ্য জানায়নি হেমতাবাদ থানার পুলিশ।
কুসংস্কারকে দূরে সরিয়ে বিজ্ঞানের আলো ঘরে ঘরে জ্বালো, এই বার্তাকে সামনে রেখে সাধারণ মানুষকে বিজ্ঞান চেতনায় উদ্বুদ্ধ করতে সারা বছর নিরলস পরিশ্রম করে চলে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ। শনিবার সংস্থার 40তম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হল রায়গঞ্জে। রায়গঞ্জের মোহনবাটিতে সংস্থার কার্যালয়ে এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন শহরের বিশিষ্ট শিক্ষাবিদ থেকে শুরু করে অন্যান্য ব্যক্তিরা। পতাকা উত্তোলনের পাশাপাশি গুণীজন সম্বর্ধনা এবং পাশাপাশি মরণোত্তর দেহদাতাদের শংসাপত্র তুলে দেওয়া হয় এদিন। সংস্থার রায়গঞ্জ কেন্দ্রের সম্পাদক সূর্য নারায়ণ চক্রবর্তী জানান, সমাজে বিজ্ঞান চেতনার বিকাশে নিরলস কাজ করে যাবে বিজ্ঞান মঞ্চ। রাজ্য কোঅর্ডিনেশন কমিটির জেলা সম্মেলন আয়োজিত হতে চলেছে রায়গঞ্জ শহরের অরবিন্দ ভবনে। আগামী 7 ডিসেম্বরের এই সম্মেলন উপলক্ষে ইতিমধ্যেই সাংগঠনিক প্রস্তুতি শুরু করে দিয়েছে সংগঠনটি। শনিবার উত্তর দিনাজপুর প্রেস ক্লাবে একটি সাংবাদিক সম্মেলন করে সংগঠনের এই কর্মসূচির কথা ঘোষণা করলেন রাজ্য কোঅর্ডিনেশন কমিটির জেলা সম্পাদক আশিস কর। তিনি বলেন, একবিংশ রাজ্য সম্মেলন আয়োজন হতে চলেছে কৃষ্ণনগরে। তার আগে উত্তর দিনাজপুর জেলায় জেলা সম্মেলনের আয়োজন হচ্ছে, যেখানে সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা নিয়ে দাবি দেওয়া, শূন্যপদ পূরণ সহ বিভিন্ন দাবি উঠে আসবে। অন্যান্য সাংগঠনিক কার্যকলাপ নিয়েও আলোচনা হবে। জেলা সম্মেলন উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রা হবে বলেও জানানো হয়।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে,
সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
রক্তদান জীবনদান এই আদর্শকে সামনে রেখে রায়গঞ্জ ইনস্টিটিউটের পরিচালনায় এবং রায়গঞ্জ জীবনরেখা হসপিটালে যৌথ উদ্যোগে শনিবার আয়োজিত হলো এক বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির। সংস্কৃতি চর্চার পাশাপাশি এ ধরনের মানবিক উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকলেই। এই স্বাস্থ্য শিবিরের পাশাপাশি রবিবার ইনস্টিটিউট প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে এক স্বেচ্ছা রক্তদান শিবির। এদিনের শিবিরে প্রায় শতাধিক মানুষকে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা, চক্ষু পরীক্ষা করানোর ব্যবস্থা করা হয়। অনুষ্ঠানটিতে উপস্থিত ছিলেন রায়গঞ্জ ইনস্টিটিউটের সাধারণ সম্পাদক Aditya Narayan Das, social welfare secretary Gourdas Mahanta, চিকিৎসক শান্তনু দাস, রায়গঞ্জ মার্চেন্টস অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক অতনুবন্ধু লাহিড়ী সহ অন্যান্যরা। শিলিগুড়িতে মহাকাল মন্দির নির্মাণের পরিকল্পনা ঘিরে রাজ্য সরকারের বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি স্পষ্ট ভাষায় জানান, সরকারি অর্থে মন্দির তৈরি করা হয় না, অযোধ্যার রাম মন্দির হিন্দুদের অনুদানে তৈরি হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করে তিনি তাকে হিন্দু বিরোধী বলেও মন্তব্য করেন। এছাড়া আসন্ন 2026 বিধানসভা নির্বাচনে এবারও উত্তরবঙ্গের পাশাপাশি রাজ্য জুড়ে বিজেপি ভালো ফল করবে বলে আশাবাদ ব্যক্ত করেন শুভেন্দু। বিশ্বকাপ জয়ী তারকা ক্রিকেটার রিচা ঘোষের শিলিগুড়ির বাড়িতে এদিন সৌজন্য সাক্ষাৎ করেন শুভেন্দু অধিকারী। বিশ্বকাপ জয়ের পর এই প্রথমবার রিচার সঙ্গে সরাসরি দেখা করলেন তিনি। এ সময় তার সঙ্গে উপস্থিত ছিলেন দার্জিলিং জেলার সাংসদ রাজু বিস্তা, ডাবগ্রাম ফুলবাড়ি বিধায়িকা শিখা চ্যাটার্জি, শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ সহ বিজেপির একাধিক কর্মী ও সমর্থক। রিচার বাড়িতে পৌঁছে শুভেন্দু অধিকারী তাকে বিশ্বকাপ জয়ের জন্য অভিনন্দন জানান ও ভারতের মহিলা ক্রিকেটে তার অবদানের ভূয়সী প্রশংসা করেন। শিলিগুড়ির মেয়ে হয়ে আন্তর্জাতিক মঞ্চে দেশের সম্মান বৃদ্ধি করায় রিচাকে সম্বর্ধনাও দেন তিনি। বিশ্বকাপ জয়ের পর থেকেই শিলিগুড়িতে রিচা ঘোষের বাড়িতে চলছে শুভেচ্ছার ঢল। সমাজ সংগঠন, প্রশাসনিক আধিকারিক, রাজনৈতিক নেতৃত্ব থেকে শুরু করে সাধারণ মানুষ পর্যন্ত সকলেই তাকে অভিনন্দন জানাতে আসছেন। মহিলা ক্রিকেটে উত্তরবঙ্গ ও দেশের নাম উজ্জ্বল করায় তাকে নিয়ে গর্বের পরিবেশ তৈরি হয়েছে শহর জুড়ে। এদিন রিচা ঘোষের সাথে দেখা করে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তার নামে স্টেডিয়াম তৈরি করার রাজ্য সরকারের ঘোষণাকে কটাক্ষ করে বিগত 15 বছর ধরে সরকারে থাকলেও রাজ্যে একটিও স্টেডিয়াম তৈরি হয়েছে নাকি তা নিয়ে প্রশ্ন তোলেন শুভেন্দু। শীতের মরশুমে পর্যটকদের জন্য সুখবর, বাগডোগরা থেকে সিকিম যাওয়ার হেলিকপ্টারের ভাড়া কমালো Sikkim Tourism Development Corporation Limited. জানা গিয়েছে, এর আগে এই রুটে হেলিকপ্টারের ভাড়া ছিল 4500 টাকা, সেই ভাড়া কমে দাঁড়িয়েছে 3100 টাকা। 27 নভেম্বর জারি করা এই বিবৃতিতে এই নির্দেশ অবিলম্বে কার্যকর করার নির্দেশ দিয়েছে Sikkim Tourism Development Corporation Limited. বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়েছে, একজন পর্যটক একটি 7 কেজি পর্যন্ত ওজনের ব্যাগ বিনামূল্যে নিয়ে যেতে পারবেন হেলিকপ্টারে। এরপরে পর্যটকের 8 থেকে 15 কেজির মধ্যে বাড়তি ব্যাগ প্রতি যাত্রী পিছু 50 টাকা বাড়তি দিতে হবে। যদি সঙ্গে থাকা ব্যাগের ওজন 15 কেজি পার করে, সেক্ষেত্রে 500 টাকা দিতে হবে যাত্রীকে। এছাড়া গ্যাংটক জয়রাইড এবং চার্টার বিমানের ভাড়া অপরিবর্তিত থাকবে। উল্লেখ্য, 16টি আসনের হেলিকপ্টারে প্রতি ট্রিপে গড়ে 8 থেকে 10 জন যাত্রী সওয়ার হতে পারেন। এই নির্দেশের ফলে হেলিকপ্টারে সওয়ার হওয়ার প্রবণতা বাড়বে পর্যটকদের মধ্যে বলে আশাবাদী পর্যটন ব্যবসার সঙ্গে যুক্ত ব্যক্তিরা।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।